এইটা হচ্ছে একটা পকেট স্প্রিং ম্যাট্রেস, সম্পূর্ণ হচ্ছে আপনার চায়না থেকে আসে এই স্প্রিংটা। এটা কিন্তু হচ্ছে আপনার 8 ইঞ্চি থিকনেস হবে শুধু স্প্রিংটা। যদি আপনার এই সাইডে শুয়ে কেউ যদি ধরেন রাত্রেবেলা উঠে চলে যায়, তো ওই সাইডের অপর প্রান্তের মানুষ কিন্তু টের পাবেন।
ওকে,
প্রথমে থাকবে হচ্ছে আপনার একটা ফেল্ট, এটাকে বলে ফেল্ট, এইটা সম্পূর্ণ কাপড় দিয়ে তৈরি হয়।
একটা ফেল্ট থাকবে। ওকে,
তো তারপরে থাকবে হচ্ছে আপনার একটা রিবন্ডেড, 40 থেকে 45 কেজি ওয়েট হবে, হ্যাঁ, আর 6 ইঞ্চিটাই 60 কেজি প্লাস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। যারা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে যারা নারায়ণগঞ্জ সহ এবং ঢাকার নারায়ণগঞ্জ সহ বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে যারা ম্যাট্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এখান থেকে কিন্তু আপনারা ম্যাট্রেস নিতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বড় ম্যাট্রেস ফ্যাক্টরিতে আছি, সেখান থেকে আজকে আমাদের ভাই আছেন। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের ফ্যাক্টরির নামটা একটু বলে দিবেন শুরুতে।
আমাদের ফ্যাক্টরির নাম হচ্ছে আল-মদিনা রিবন্ডেড ফোম এন্ড ম্যাট্রেস, আর আমাদের ফ্যাক্টরিটার অবস্থান হচ্ছে ওপদারপুল ফতুল্লা নারায়ণগঞ্জে। তো নারায়ণগঞ্জে যারা আছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ যে নিজ চোখে দেখে একটা ম্যাট্রেস নেবেন। এছাড়াও সারা বাংলাদেশে যারা আছেন বা বাহিরের যারা আছেন, যারা বাহিরে প্রবাসে ভাইরা, তারা ফ্যামিলির জন্য একটা ম্যাট্রেস নিতে যাচ্ছেন, তারাও কিন্তু ভিডিও কলে আমাদের কাছ থেকে ম্যাট্রেসটা নিতে পারেন। একদম ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে ম্যাট্রেস কোথায় আপনি অরিজিনাল ম্যাট্রেস চিনবেন বা কিভাবে চিনবেন সেটা কিন্তু আমি আজকে ক্লিয়ার করে দিব।
ভাই আপনাদের এখানে আসলে কি কি ম্যাট্রেস পাওয়া যাবে ভাই, সেটা আমাদেরকে ক্লিয়ার করেন।
আমাদের এইখানে আপনার মেইনলি যে ম্যাট্রেসগুলা সেটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস, অর্থাৎ ফাইভ স্টার হোটেলে যে ম্যাট্রেসগুলো পাওয়া যায়। এছাড়া আছে আপনার বিভিন্ন বাংলাদেশের একটু বয়োজ্যেষ্ঠ যারা হয় বা একটু বয়সে যারা বড় হয় তাদের যে প্রবলেমগুলো হয়, ব্যাক পেইনের, হ্যাঁ ব্যাক পেইনের যে প্রবলেমগুলো হয়, তাদের জন্য ডাক্তাররা যে ম্যাট্রেসটা ইউজ করতে বলে সেটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস।
ব্যাক পেইন হয়,
তো এই অর্থোপেডিক ম্যাট্রেসটা আমাদের কাছে পাবে।
আচ্ছা আচ্ছা,
আবার এই ম্যাট্রেসগুলোর মধ্যেও কাস্টমাইজ করে যারা ম্যাট্রেস নিতে চায়, যে অর্থোপেডিকের মাঝে একটু নরম পাবে বা দুইটা সাইড ব্যবহার করতে পারবে, বা হচ্ছে অর্থোপেডিকের উপর আপনার একটু ওয়াটারপ্রুফ করবে, যাদের বাসায় বাচ্চারা আছে, তো তাদের জন্য এরকম কাস্টমাইজ করে যারা ম্যাট্রেস চায় বা সচরাচর আমরা যে ম্যাট্রেসগুলো দেখি ওই টাইপের থেকে একটু ডিফারেন্ট টাইপের যারা ম্যাট্রেস চান তারা কিন্তু আমাদের এখানে ম্যাট্রেসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাচ্চা আছে, ওকে ওকে, আচ্ছা। তাহলে সেক্ষেত্রে আমরা আসলে শুরু করতে পারি ভাইয়া, আমরা কোনটা দিয়ে আসলে শুরু করবো ভাইয়া?
তো আমি আসলে শুরু করব সব থেকে প্রথমে হচ্ছে একটু আরাম দিব, আরামের যে ম্যাট্রেসটা ওইটা দেখাবো। এরপরে হচ্ছে আমি একটু স্বাস্থ্যসম্মতের দিকে যাব। তো যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইরা যারা বিদেশে আপনার আরামদায়ক ম্যাট্রেসে অভ্যস্ত হয়ে গেছেন, তো তাদের জন্য মেইনলি ম্যাট্রেসটা।
ওকে, আমরা ধাপে ধাপে দেখিয়ে দিব।
তাছাড়া আমাদের এই বাংলাদেশে যারা ইয়াং ভাই ব্রাদার আছে আমাদের, যারা একটু আরাম খুঁজেন, তো তাদের জন্য যে ম্যাট্রেসটা সেটা হচ্ছে আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস। তো পকেট স্প্রিং ম্যাট্রেসটা হচ্ছে আপনার, আমরা বিভিন্ন 5 স্টার হোটেলে বা রিসোর্টে গেলে, ধরেন আমরা কক্সবাজারে ঘুরতে গেলে যে ম্যাট্রেসগুলো ইউজ করি, বা বিভিন্ন বিজনেস ট্যুরে যে হোটেলে আমরা থেকে যে ম্যাট্রেসগুলো দেখি অনেক নরম হয়, অনেক উঁচা হয়, তো সেই ম্যাট্রেসটার নাম হচ্ছে আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস।
ওকে, আমরা আচ্ছা আচ্ছা
তো পকেট স্প্রিং ম্যাট্রেস কোথায় পাবেন, কিভাবে পাবেন, কি কি ম্যাটেরিয়াল থাকলে বুঝবেন যে এটা পকেট স্প্রিং ম্যাট্রেস, তো সেগুলো আমি আজকে দেখাবো। তো এইটা হচ্ছে একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। তো
আচ্ছা, এগুলো কত ফিট বাই কত ফিট হয়ে থাকে বা?
এইটা মেইনলি হচ্ছে দুইটা সাইজ হয়, আপনার 6-7 ফিট আর 5-7 ফিট। আর এইটার হাইট হবে হচ্ছে 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফুট হাইটের একটা ম্যাট্রেস হবে, আর অনেক সফট হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো হচ্ছে ভাই স্প্রিং যদি এক পাশে ঢাবে ওই পাশে ওই প্রান্ত কি ঢেবে যাবে নাকি ভাইয়া?
না না, যদি আপনি এই সাইডে যদি আপনি থাকেন, ধরেন আপনি এই সাইডে একজন মানুষ স্টে করতেছে, হ্যাঁ, তো তখন কিন্তু এই একটা সাইডেই ডাববে।
ওকে,
আপনি দেখেন যে এই সাইডে কোনো রকম কোনো নড়তেছে বা ডাবতেছে কিনা, এই জাস্ট এই সাইডেই আপনার, হ্যাঁ, ডাবতেছে, ওই প্রান্ত একদমই স্থির আছে।
জাস্ট এই প্রান্তটাই কিন্তু ডাবতেছে, ওই প্রান্তটা একদম স্থির আছে।
যদি আপনার এই সাইডে শুয়ে কেউ যদি ধরেন রাত্রেবেলা উঠে চলে যায়, তো ওই সাইডের অপর প্রান্তের মানুষ কিন্তু টের পাবে না। অনেক সময় দেখা যায় যে আমরা বাসায় একটা ফ্যামিলিতে বাচ্চা থাকে, অনেকজন মানুষ থাকে, তো সাইডের বাচ্চা ঘুমানো অবস্থায় কেউ যদি ধরেন যে ওয়াশরুমে যায়, তখন বাচ্চাটা ঘুম থেকে উঠে যায় শব্দে। তো এই ম্যাট্রেসটা ইউজ করলে কিন্তু এই প্রবলেমটা হবে না। তো মানুষ ভাবে যে নরম নরম বিছানা যদি আমি ইউজ করি তো আমার বাচ্চা যদি ঘুম থেকে জেগে যায় তখন তো রাত্রে ঘুমটা আরাম হয়ে যাবে।
ওকে,
তো তাদের জন্য বলবো এটা কিন্তু আপনি এই সাইড থেকে উঠে যাবেন, অপর সাইডের মানুষটা টেরও পাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হচ্ছে আপনি উপরে কি কি ইউজ করেছেন ভাই আমাদেরকে একটু দেখে দিন।
জি, আমি সেটা দেখাবো যে একটা পকেট স্প্রিং ম্যাট্রেসে কি কি ম্যাটেরিয়াল থাকে। দেখা যাচ্ছে অনেক জায়গায় আপনার এই পকেট স্প্রিং ম্যাট্রেসে যে কোনো একটা ম্যাটেরিয়াল কিন্তু কম দিয়ে, তো তারা কিন্তু এই ম্যাট্রেসটার দাম কম নিতেছে। তো কাস্টমার ভাবে যে আমি কমে পাইতেছি বিধায় আমি কিন্তু জিততেছি, আসলে কিন্তু আপনি প্রোডাক্ট একটা কম পাইতেছেন। আপনার শরীরে যে একটা অঙ্গ বা আমাদের যে শরীরের স্ট্রাকচার, যে কোনো একটা জিনিস যদি কম থাকে আমাদের কিন্তু এটা পরিপূর্ণ হয় না। তো সেরকম একটা ম্যাট্রেসে যদি একটা ম্যাটেরিয়াল কম থাকে তখন কিন্তু আপনার ম্যাট্রেসটা পরিপূর্ণ হইল না।
রাইট,
তো আমি দেখাবো একটা পকেট স্প্রিং ম্যাট্রেসে কি কি ম্যাটেরিয়াল থাকবে। প্রথমে থাকবে হচ্ছে ব্যাম্বো কাপড়। হ্যাঁ, তো অনেক সময় হয় কি, এই যে ব্যাম্বো কাপড়টা আপনি এটা দেখেন যে এইটা কিন্তু তিনটা লেয়ারে হয়, একটা টিস্যু কাপড় থাকে, মাঝে আপনার 4 আউন্সের একটা ফেডিং থাকে, তার উপরে থাকে একটা হচ্ছে ব্যাম্বো কাপড়, এটা হচ্ছে স্টিচ কাপড়।
ওকে, ফেডিং থাকে, ওকে,
হ্যাঁ, এটা আপনার টানলে বলবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর বাংলাদেশের যতগুলা কাপড় আছে ম্যাট্রেস জগতে সব থেকে বেস্ট কাপড় হচ্ছে ব্যাম্বো কাপড়গুলা। এটা মেইনলি পকেট স্প্রিং ইউজ করা হয় যাতে আপনার এইটা যখন আপনি উঠবেন, এটা যখন স্প্রিং করবে আপনার কাপড়টাও যাতে চাপ না পড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো অনেক সময় দেখা যায় এই ব্যাম্বো কাপড়টা ইউজ না করে অনেক জায়গায় আপনার এই যে চায়না কাপড়গুলো, যেগুলো আমরা অর্থোপেডিক ইউজ করি, ওই কাপড়গুলো দেয়।
আচ্ছা, নর্মাল কাপড় ইউজ করে থাকে।
তো অসুবিধাটা হয় কোথায় যে এইটা কিন্তু স্টিচ না, হ্যাঁ, তো আর এই ম্যাট্রেসটা আপনার স্টিচও করবে না, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
তো দেখা যায় যে এই যখনই আপনার এই কাপড় দিয়ে আপনি একটা ম্যাট্রেস নেবেন, এই কাপড় দিয়ে ম্যাট্রেস নিলে আপনার থেকে সেই দোকানদার বলুন বা সেই কারখানা থেকে কিন্তু 1 থেকে 1,500 টাকা কমে পাবেন।
রাইট,
তো অসুবিধাটা হবে কোথায় আমি বলি, যখন আপনার এটা স্প্রিং করবে, আপনার কাপড়টা আর স্প্রিং করবে না বা কাপড়টা আর স্টিচ করবে না, তখন দেখা যাবে যে কাপড়টা ফেসে যাবে।
ফেসে যাবে, রাইট,
তখন এত বড় একটা ম্যাট্রেস আপনি কিন্তু সহজেই এইটা আপনি সেলাইয়ের দোকানে নিয়ে যে সেলাই করতে পারবেন।
সেলাই করতে পারবে না। ওকে,
তো সেক্ষেত্রে যারা নেবেন তারা এই ব্যাম্বো কাপড়টা দেখবেন ফার্স্টে, যে তারা ব্যাম্বো কাপড় দিতেছে কিনা বা পকেট স্প্রিংয়ে ব্যাম্বো কাপড় থাকতেছে কিনা।
আচ্ছা, ওকে, আমরা একটু এর পাশাপাশি আর কি আছে ভাই?
তো
এটা কি আছে?
এটার পরে থাকবে, এটা হচ্ছে সুপার সফট একটা ফোম। হ্যাঁ, এটা হচ্ছে সুপার সফট একটা ফোম থাকবে।
ওকে,
এই ফোমটা আপনি ইচ্ছা করে এরকম করতে পারবেন, মানে যত টানাটানি করবেন ছিঁড়বে না, ঠিক আছে?
ওকে,
মানে সচরাচর যে ভাঙবেও না, সচরাচর যে ফোমগুলো থাকে তার থেকেও এটা অনেকটা ভালো গুণের একটা ফোম।
ভাঙবেও না।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যত মোচড়াবেন কিছুই হবে না, আবার জায়গায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আবার নির্দিষ্ট জায়গায় কিন্তু চলে আসলো।
হ্যাঁ, নির্দিষ্ট।
ওকে,
এইটা থাকবে আপনার ব্যাম্বো কাপড়ের পরে একটা super soft foam, normal foam না কিন্তু, এটা কিন্তু সুপার সফট ফোম থাকবে।
আচ্ছা, সুপার সফট কিন্তু ফোম থাকবে।
হ্যাঁ, অনেক জায়গায় নর্মাল ফোমগুলো দেয় যেগুলো হচ্ছে আপনার অনেক শক্ত হয়, এটা কিন্তু অনেকটা আছে নরম, কিন্তু ছিঁড়বে না, টানলে ছিঁড়বে না, ছিঁড়বে না, ই করলেও কোনো কিছু হবে না, আগের জায়গায় চলে আসবে।
ওকে, ওকে, এগুলো টানলেও কিন্তু ছিড়বে না। ওকে, ঠিক আগের জায়গায় চলে আসবে। ওকে, নেক্সট আমরা আর কি আছে ভাই?
নেক্সট থাকবে হচ্ছে আপনার একটা জিও বা স্প্রিং প্রোটেক্টর। এই জিওটা সচরাচর যারা জানে তারা তো জানেই, যারা জানে না তাদের জন্য এটা হচ্ছে আপনার বিভিন্ন যে বালু রাস্তার কাজ করে না বা বেড়িবাঁধ করে, তো ওইটা কিন্তু ওই জায়গায় ইউজ করে যাতে বালুটা টেনে রাখে বা বালুটা প্রোটেক্ট করে বা বেড়িবাঁধটা প্রোটেক্ট করে।
রাইট,
তো এইটা কিন্তু সচরাচর অনেক জায়গায় ইউজ করতেছে না, তো আমরা ইউজ করতেছি এই কারণে যে একটা ম্যাট্রেস, আমরা এই ম্যাট্রেসটা 15 বছর ওয়ারেন্টি দিতেছি। তো 15 বছর ওয়ারেন্টি, তো 15 বছর একটা ম্যাট্রেসে ওয়ারেন্টি দিলে তো হবে না ভাই।
15 বছর।
এই ম্যাট্রেসটা যদি আমরা 15 বছরের জন্য না তৈরি করি সেক্ষেত্রে কিন্তু ম্যাট্রেসটা আবার ফিট মানে ব্যাকে চলে আসবে আমাদের এখানে। তো তখন দেখা যাবে এই ম্যাট্রেসটা মেরামত করতে আমাদের যে লাভটা করছিলাম লাভের থেকে আরো লস হবে বেশি।
রাইট,
তো সেজন্য আমরা কি এই 15 বছরের জন্যই তৈরি করতেছি যে 15 বছরে ইনশাল্লাহ কিচ্ছু হবে না, মানে আমাদের ইয়া অনুযায়ী।
ওকে, আচ্ছা আচ্ছা
কিন্তু আল্লাহ যেখানে মানুষেরও গ্যারান্টি নেই সেখানে একটা ম্যাট্রেসের গ্যারান্টি দেওয়া একটা হাস্যকর ব্যাপার। তারপর অনুমান মাফিক যে আমাদের ম্যাট্রেসটা 15 বছরের বেশি যাবে। তো
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দ্রুত দেখাই। আচ্ছা,
এই হচ্ছে এই আপনার স্প্রিং প্রোটেক্টর থাকার ফলে হবে কি, এই স্প্রিংটা ভেদ করে আপনার ম্যাট্রেসটা এইটার এই স্প্রিংটা ভেদ করে এটার উপরে আসবে না। হ্যাঁ, আর এটা কিন্তু অনেকটা শক্ত, হ্যাঁ এটা অনেকটা শক্ত হয়, এটাও ছিঁড়তে পারবে না, ছিঁড়বে না।
আসবে না। ওকে, আচ্ছা, এটা টানলেও কিন্তু ছিঁড়বে না কিন্তু। ওকে, রাইট।
এরপরে থাকবে মেইন যে ম্যাটেরিয়াল সেইটা হচ্ছে আপনার এই পকেট, এই স্প্রিংটা।
আচ্ছা, স্প্রিংটা দেখেন।
এইটা সম্পূর্ণ আপনার বাহিরে থেকে আসে, সম্পূর্ণ হচ্ছে আপনার চায়না থেকে আসে এই স্প্রিংটা। এটা কিন্তু হচ্ছে আপনার 8 ইঞ্চি থিকনেস হবে শুধু স্প্রিংটার।
আচ্ছা, 8 ইঞ্চি হবে মানে স্প্রিং এর থিকনেস।
স্প্রিংটা দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখুন কতটা সফট স্প্রিংটা।
ওকে,
এটা সম্পূর্ণ এইভাবে আপনার চায়না থেকে আসে, আমরা ওইখান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি।
ওকে,
তো এই সেম ম্যাটেরিয়ালগুলো আবার নিচে যাবে। তো নিচে যে আমাদের এখন ম্যাট্রেসটার আপনার লেয়ার হলো কয়টা, একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা, চারটা লেয়ার, আর এই উপরের তিনটা লেয়ার আবার নিচে যাবে।
ওই যে তিনটা চারটা লেয়ার হবে,
মোট লেয়ার হচ্ছে তাহলে 7টা লেয়ার। তো যারা এই পকেট স্প্রিংগুলো নিতে যাচ্ছেন তারা এই 7টা লেয়ার যাচাই করে 7টা লেয়ার দেখে তারপরে ম্যাট্রেস নেবেন।
7টা লেয়ার হবে।
যেখান থেকে নেন, যেখানে দামে কম পাবেন সেখানে লেয়ারগুলো আছে কিনা এই এই ম্যাটেরিয়ালগুলো আসল কিনা এটা দেখবেন।
ম্যাটেরিয়ালগুলো আছে কিনা। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এইটার প্রাইস পড়বে আমাদের হচ্ছে 6-7 ফিট 29,500 টাকা, 5-7 ফিট 24,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ঢাকা এবং নারায়ণগঞ্জে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা 5 স্টার মানের হোটেলের ফিল নিতে চান তারা কিন্তু চাইলে এই ধরনের পকেট স্প্রিং গুলো আপনারা নিতে পারেন।
এই ম্যাট্রেসটা নিতে পারেন। জি
ওকে, নেক্সট আমরা আরো কিছু দ্রুত কালেকশন দেখিয়ে দিই। আর কি আছে ভাইয়া?
জি, এরপরে আমি দেখাবো হচ্ছে যাদের ব্যাক পেইনের সমস্যা বা একটু স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস খুঁজতে চান তাদের জন্য হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। তো অর্থোপেডিক ম্যাট্রেস কিন্তু বাজারে নানান ধরনের অর্থোপেডিক ম্যাট্রেস পাওয়া যায়, যেটাই নেবেন সেটাই হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, ও
অর্থাৎ আপনি ককশিটের ম্যাট্রেস নিলেও দোকানদার বলবে সেটা ককশিট অর্থোপেডিক ম্যাট্রেস, আপনি যেটাই নেবেন সেটাই অর্থোপেডিক ম্যাট্রেস।
রাইট, সেটাই অর্থোপেডিক হয়ে যায়। ওকে, আর অর্থোপেডিকের কি কি থাকে ম্যাটেরিয়ালস গুলো আগে বলেন ভাইয়া।
তো হ্যাঁ, অর্থোপেডিক ম্যাট্রেস তিনটা ম্যাটেরিয়াল থাকবে।
ওকে,
প্রথমে থাকবে হচ্ছে আপনার একটা ফেল্ট, এটাকে বলে ফেল্ট, এইটা সম্পূর্ণ কাপড় দিয়ে তৈরি হয়।
একটা ফেল্ট থাকবে। ওকে,
তো তারপরে থাকবে হচ্ছে আপনার একটা রিবন্ডেড। তো রিবন্ডেডগুলো আপনি যাচাই করে নেবেন যে রিবন্ডেডগুলো যদি একটু হাই ডেন্সিটির হয় ওইটা হচ্ছে ভালো রিবন্ডেড।
একটা রিবন্ডেড থাকবে।
তো আপনি যেখান থেকে নেন রিবন্ডেডগুলো যাচাই করে নেবেন।
ওকে,
তো এরপরে থাকবে একটা ফেল্ট।
আচ্ছা, একটা ফেল্ট থাকবে।
জি, এই তিনটা সমন্বয় হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রেস হয়। তো যারা এই অর্থোপেডিক ম্যাট্রেসের মাঝেও একটু কাস্টমাইজ করে নিতে যাচ্ছেন তাদের বলবো যে আপনারা এইভাবে নিতে পারেন একটা রেশিওতে। সেটা হচ্ছে যে আমাদের উপরে এরকম 2 ইঞ্চি একটা রিবন্ডেড থাকবে, একটা ফ্রেশ 2 ইঞ্চি রিবন্ডেড থাকবে, আর নিচে অর্থোপেডিক থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে হবে কি, এই সাইডটা হবে হচ্ছে আপনার নরম নরম হবে, আপনি মাঝে মাঝে এই সাইডটা ব্যবহার করতে পারেন।
নরম হবে।
বিশেষ করে গরমের যে সময়টা, সেই সময়টা এই সাইডটা ব্যবহার না করে আপনি হার্ড সাইডটা ব্যবহার করলে আপনি ঠান্ডা পাবেন। আবার যখন শীত আসবে তখন এই সাইডটা ব্যবহার করবেন, আপনার বিছানা একটু হইলেও গরম থাকবে, আপনার জন্য ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এইটা হচ্ছে 6 ইঞ্চি। আবার যারা 4 ইঞ্চির মধ্যে নিতে চান, যে 4 ইঞ্চির মধ্যেও আমি এই রেশিওতে নিব, তারা নিতে পারেন। এই পাশে আপনার নরম থাকবে, আর নিচে আমি দুইটা ফিল দিয়ে দেবো, অর্থাৎ এক পাশে শক্ত থাকবে, এক পাশে নরম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এক পাশে হার্ড থাকবে, আরেক পাশে একটু সফট থাকলে ভিউয়ার্স।
জি, ককশিট দেয়, পিফোম দেয়, সাইডে দিয়া মাঝে মাঝে দিয়া দেয়। আবার অনেক জায়গায় আমরা ভিডিওর মাঝে বলি যে আমাদের এই 4 ইঞ্চি একটা ম্যাট্রেসে কিন্তু আপনার 40 থেকে 45 কেজি ওয়েট হবে, হ্যাঁ, আর 6 ইঞ্চিটাই 60 কেজি প্লাস। তো এই ওজন বাড়ানোর জন্য কিছু কিছু অসাধু ব্যবসায়ী করতেছে কি, ভিতরে আপনার ইট, বালু, সিমেন্ট এইগুলো দিয়ে টাইলসও দিয়ে দেয়।
টাইলসও দিয়ে দেয় ভাই।
এটা আপনি জেনে থাকবেন যে টাইলসও দিতেছে ইদানিংকাল, তো দিয়ে আর কি এই ম্যাট্রেসটা তৈরি করতেছে।
হ্যাঁ,
তো ওনারা আবার আমাদের থেকেও প্রাইসটা কম নিতেছে। তো আমি বলবো যারা এই প্রতারণা থেকে দূরে থাকতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরিতে এসে আপনি চোখের সামনে ম্যাট্রেসটা তৈরি করে নিয়ে যাবেন। আর যারা দূরে থাকেন, অনেক প্রবাসী ভাই আছে বা সিলেট, আপনার সিলেট, কুমিল্লা, যেখান থেকে চান যে আমরা তো সরাসরি আসতে পারবো না, আমাদের তো অনেক ডিস্টেন্স, তারা সরাসরি একদম ভিডিও কল দেবেন।
ওকে,
আমি ম্যাট্রেসটা তৈরি হতে A to Z যত সময় লাগে আমি তত সময় দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে কত সময় লাগে ভাইয়া, মানে একটা আইডিয়া দিবেন।
আমাদের একটা এই ম্যাট্রেসটা তৈরি করতে আমাদের হাইয়েস্ট হচ্ছে 35 থেকে 40 মিনিটের মতো সময় লাগে, একদম ক্লিয়ার আপনার পলিটলি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে
তো এই ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে, আমি যদি বলি এটা 4 ইঞ্চি যদি কেউ নেয় সেটার প্রাইস হচ্ছে 10,500 টাকা, ডেলিভারি একদমই ফ্রি।
ওকে,
যদি 6 ইঞ্চি নেয় এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা, ডেলিভারিটাও ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
এরপর পাশাপাশি নেক্সট আমরা আর কোন ম্যাট্রেস দেখতে যাচ্ছি ভাইয়া?
এরপরে আমি আর দেখাবো, এটা কিন্তু একটা অর্থোপেডিক ম্যাট্রেস, আমাদের একটা অর্ডারি ম্যাট্রেস, এটা তৈরি হচ্ছিল, ভিডিও করার জন্য আমি অফ করে দিচ্ছি। দ্বিতীয়ত লাঞ্চ টাইম চলতেছে, আমাদের কারিগররা লাঞ্চে গেছে। তো এই ম্যাট্রেসটা যাবে হচ্ছে আমাদের কুমিল্লায়।
ওকে
ভাইয়া এতক্ষণ লাইনে ছিল, অর্থাৎ ভিডিও কলে দেখতেছিল। তো আমি বললাম যে ভাইয়া আমি ভিডিও করবো, তো আমি আপনাকে লাঞ্চ টাইমের পরে ফোন দিই। পরে বলছে আচ্ছা ঠিক আছে।
ওকে,
তো আমাদের কিন্তু এই মেশিনগুলো দ্বারা কিন্তু অটোমেটিকলি আপনার সেলাই হয়ে থাকে, আর আমাদের কিন্তু আপনার ডাবল সেলাই, অটোমেটিকলি ডাবল সেলাই, হ্যাঁ সুইং কোয়ালিটি হয়।
আচ্ছা, সুইং কোয়ালিটি দেখেন।
আর দ্বিতীয়ত হচ্ছে এই যে কাপড়গুলা, এই কাপড়গুলা কিন্তু আমরা নিজেরা তৈরি করতেছি, অর্থাৎ নিজেরা এখানে কুল্ডিং করে নিজেরাই কাপড়গুলা তৈরি করি।
ওকে,
সো আপনি দোকানে গেলে 3-4টা কাপড় থেকে আপনি চয়েস করতে পারবেন, আর আমাদের এখানে আসলে ইনশাল্লাহ 30 থেকে 40টা কাপড়ের মধ্যে আপনি চয়েস করতে পারবেন। আপনি যত দেখবেন তত কিন্তু আপনি কোয়ালিটিফুল জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে হচ্ছে যারা নারায়ণগঞ্জবাসী আছেন, এছাড়াও সারা দেশের মানুষ তো নিতে পারবেনই কুরিয়ারের মাধ্যমে।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছে আর কোনো ম্যাট্রেস দেখাবেন কিনা ভাইয়া?
আর ম্যাট্রেস বলতে আমি এই যে একটা জিনিস আনছি, এটা হচ্ছে সুপার সফট ফোম ম্যাট্রেস।
ওকে
ইদানিংকাল এইটার চাহিদা অনেক। আমরা রিসেন্টলি আপনার দুইটা ভিডিও দিছিলাম, এর ফুল ভিডিও, তো অনেক সাড়া পাইছি। তো দেখলাম যে আপনার পেজের জন্য আমি এইটা দেই। তো এইটা হচ্ছে সুপার সফট ম্যাট্রেস।
ওকে,
এইটা যারা আর কি হচ্ছে আপনার একটু আরাম চাইতেছে, দ্বিতীয়ত এই ঢাকা শহরের ভিতরে যে ব্যাচেলর থাকে বা বাসায় নাড়াচাড়ার যে অসুবিধাটা, ধরা হচ্ছে আমাদের একটা অর্থোপেডিক ম্যাট্রেসের 40 কেজি প্লাস, আর এর একটা ম্যাট্রেসের ওজন হবে আপনার 4 থেকে 5 কেজি। তো হ্যাঁ বেশি ওয়েট হবে না।
একদম হোয়াইট ফুল, বেশি হোয়াইট হবে না কিন্তু ভিউয়ার্স। ওকে,
তো এইটা আমি জাস্ট একটা স্যাম্পল আনছি আপনাদের দেখানোর জন্য। তো এই ম্যাট্রেসটা অনেকজন বলবে যে ভাই 4 থেকে 5 কেজি হলে তো আপনারা ককশিটের ম্যাট্রেসও দিয়ে দিতে পারেন বা পিফোমের ম্যাট্রেসও দিয়ে দিতে পারেন।
রাইট,
আমি বলবো যে আপনি ম্যাট্রেসটা নেবেন, একদম সম্পূর্ণ ম্যাট্রেসটা নিয়ে আপনি এইভাবে ভাঁজ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই পলিটার ভিতরে কি হাওয়া ঢুকছে বলে বোঝা যাইতেছে না, বা আপনি এইভাবে চাপ দিবেন, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, একটু আমরা তারপরে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই যাতে আপনারা এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যান কিন্তু।
আমি একটু দেখাই আপনাদের, হ্যাঁ বিষয়টা একদম ক্লিয়ার ভাবে দেখতে পারে।
ওকে, তো সেক্ষেত্রে আমি আবারও বলবো যারা অরিজিনাল
তো দেখুন, এই দেখুন, এখন কিন্তু এটা কিন্তু এইভাবে যখন এটা ইউজ করবে আবার ছেড়ে দেবে, আবার চলে আসবে, ঠিক আছে।
আপনি বাস করতে পারবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা যখন রাখবে আবার চলে আসবে।
ওকে
তো আবার এটা ভাঁজ করবে, যে ওই যে বললাম যে ককশিটের ম্যাট্রেস দিতেছি কিনা এটা দেখার জন্য, তারা এইভাবে ডিরেক্ট ভাঁজ করে ম্যাট্রেসটা ভাঁজ করে এরকম ভাঁজ করে ধরেন যে রেখে দিবে, ভাঁজ করে রেখে দিবে।
ওকে,
যদি ভেঙে যায় তাহলে 50,000 টাকা আমরা পুরস্কার দিব।
আচ্ছা
যদি এই ম্যাট্রেসটা ভাঙতে পারে 50,000 টাকা পুরস্কার, জি
আচ্ছা, যদি ভেঙে যায় ভিউয়ার্স, সেই ক্ষেত্রে কিন্তু 50,000 টাকা কিন্তু জরিমানা পুরস্কৃত করা হবে কিন্তু।
পুরস্কৃত করা হবে তাকে,
ওকে, তো সেক্ষেত্রে আসলে আমরা এক ভিডিওতে আসলে আরো ম্যাট্রেস দেখানো সম্ভব না।
সম্ভব না।
আচ্ছা, তো সেক্ষেত্রে
তো সর্বশেষে আমি বলবো যে যারা আর কি এই ম্যাট্রেসগুলোর মধ্যে একটু একটু হচ্ছে কাস্টমাইজ করতে চান, ধরেন এইটার উপরে আপনি এই সুপার সফট নেবেন 2 ইঞ্চি, আমি দিতে পারবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
বা কেউ পিফর্ম নেবেন, পিফর্ম হচ্ছে ওই যে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস যেগুলোকে বলে, তো পিফর্ম নেবেন, বাসায় ছোট বাচ্চারা আছে, যে এইটার উপর আরো 2 ইঞ্চি পিফর্ম নেবেন, সেটাও দিতে পারবো।
ওকে
যে যেভাবে চান, যেভাবে কাস্টমাইজ করে যে যেভাবে চান সেভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা একটু বলে দেবেন।
অর্ডার করার প্রসেস হচ্ছে যারা নারায়ণগঞ্জের ভিতরে থাকেন তারা তো সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন, বা ঢাকার ভিতরে থাকলেও আসতে পারবেন। তো দূরের যারা থাকে যে ধরেন আমার ঢাকা বা কুমিল্লা বা হচ্ছে আপনি টেকনাফ বা তেঁতুলিয়া, টেকনাফ টু তেঁতুলিয়া যেখান থেকে অর্ডার করেন, অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, আপনার সাইজটা আমাকে দিবেন।
বা টেকনাফে ধরি বা তেঁতুলিয়া ধরি।
আপনি অর্ডারটা কনফার্ম করার জন্য আমাকে আর কি বিকাশে আপনার সর্বনিম্ন 1000 টাকা থেকে হলো শুরু, আপনি 1000 টাকা দিতে পারেন, 1000 টাকা বেশিও দিতে পারেন।
ওকে
তো দেখা যায় অনেক সময় এই টাকাগুলো দিতে চায় না, কারণ অনলাইনে অনেক ধরনের প্রতারণায় টাকা নিয়ে ফোন ধরে না, টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না।
ওকে,
তো আমাদের এইখান থেকে আমি বলবো যে ভাই আপনারা আমাদের টাকা পাঠানোর আগে আপনি আমাদের চালান দেখবেন, ভিডিও কলে এসে আমাদের অফিস দেখবেন, আমাদের কারখানা আছে কিনা এটা দেখবেন।
কারখানা আছে কিনা, অফিস আছে কিনা। ওকে,
আর হচ্ছে যে অনেকজন বলে টাকা কেন দিতে হয় ভাই, আপনি তো ক্যাশ অন ডেলিভারিতে মালটা দিতে পারেন। তো তাদের জন্য বলবো যে ভাই টাকা এর জন্য দেখা যাচ্ছে যে আপনারা যেরকম প্রতারণার শিকার হন, আমরাও কিন্তু প্রতারণার শিকার হই।
রাইট,
সেটা কেমন, যে একজন ধরেন তেঁতুলিয়া থেকে একটা ম্যাট্রেস অর্ডার করছে, তো সে অর্ডার করার পরে আমি যদি প্রোডাক্টটা তৈরি করে দিই, তার সাইজ হচ্ছে ধরেন যে 81 টু 62, তো আমি প্রোডাক্টটা তৈরি করে দিলাম, সে আর রিসিভ করলো না, তো প্রোডাক্ট আমার ফেরত চলে আসবে।
আচ্ছা,
আমার পাঠাইতে লাগলো 1000 টাকা, আনতে লাগলো 1000 টাকা, 2000 টাকা, আর ওই প্রোডাক্টটা আমার ফুললি বাদ যাবে। কারণ ওই সাইজের আমি কবে এই প্রোডাক্টটা বিক্রি করবো, আর কেউ তো আমার রেডিমেড প্রোডাক্ট কিনতে আসে না আমার এখানে।
রাইট,
আমার এখানে সবাই আসে যে একটা অথেন্টিক প্রোডাক্ট নিজের চোখের সামনে বানায় নিবে বা ভিডিও কলে বানায় নিবে। তো এই সুবিধা থেকে কেউ যদি আমাকে অ্যাডভান্স করে, তো আমিও শিওর হই যে না ভাই একটা প্রোডাক্ট নিবে, আমি পাঠাইতে পারি নির্দ্বিধায়।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যে যারা আমাদের ইয়া পাবেন না, তারা হচ্ছে আমাদের সাথে ভিডিও কলে কমিউনিকেশন করে ইনশাল্লাহ সম্পূর্ণ প্রুফ, যার যে প্রুফ লাগে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ভিউয়ার্সদেরকে বলবো যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারেন। ভালো মানের ম্যাট্রেস নিতে হলে অবশ্যই এখানে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে, মানে যে কোনো ধরনের কাস্টমাইজ করার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে ম্যাট্রেসের। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন আল-মদিনা রিবন্ডেড Foam and ম্যাট্রেসে।
foam and mattress.
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।